আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমি এই মুহূর্তে একটি মিশরীয় ফাওমি মুরগির খামারে দাঁড়িয়ে আছি। আমাদের সামনে আছেন আমাদের একজন নিয়মিত কাস্টমার। আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল হাসান রাব্বি।
আল হাসান রাব্বি ভাই, এটা তো আপনার মিশরীয় মুরগির khamar, তাই তো?
জি জি
এই বাচ্চাটা তো আমরা আমাদের হ্যাচারি থেকে দিয়েছিলাম।
জি জি জি।
আচ্ছা, আজকে কতদিন বয়স?
এটার বয়স হচ্ছে আজকে আট মাস তিন দিন।
আট মাস তিন দিন।
জি
আচ্ছা, আট মাস তিন দিনে আপনার মুরগি এখন খামারে আছে।
জি।
এখানে কতগুলো মুরগি আছে?
এখানে আছে দুইশো প্লাস,
দুইশো প্লাস মুরগি আছে। দুইশো প্লাস মুরগি থেকে কতগুলো ডিম পাচ্ছেন?
মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটা পার ডে,
একশো চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম পাচ্ছেন। আচ্ছা দর্শক দেখছেন, এই হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির ডিম। আজকে কতদিন যাবত মুরগিগুলো আপনার ডিমে আসছে?
প্রায় চার মাসের মতো।
চার মাসের মতো।
হ্যাঁ
তাইলে আপনার মোটামুটি চার মাস সাড়ে চার মাসে আপনার প্রোডাকশন চলে আসছে।
জি।
এখানে এই প্রতি পিস ডিমে আপনার উৎপাদন খরচ কত আছে?
আমি হচ্ছে ফিটের পাশাপাশি দেশি খাবারটা খাওয়াই, সেক্ষেত্রে খাবারের কষ্ট একটু কমা যায়।
দেশি খাবার খাওয়াচ্ছেন,
তো মোটামুটিভাবে আমার ছয় থেকে ষাট টাকা লাগে হচ্ছে আপনার খাবারের খরচ, পানি খরচ বাবদ।
কমে আসে ছয় থেকে ষাট টাকা, ছয় থেকে ষাট টাকা।
আর জি,
আচ্ছা, আর ডিম বিক্রি করতে পারছেন কত করে?
বাসায় তো নিলে একটু দামটা একটু বেশি, সত্তর টাকা হালি, আর বাজারে দিয়ে আসলে ষাট পঁয়ষট্টি টাকা হালি।
আপনার তো বীজ ডিম, এটা তো বীজ ডিম তো আপনার আর একটু বেশি বিক্রি করার কথা।
জি।
আপনি কি বীজ ডিম বেশি বিক্রি করতে পারতেছেন না?
আপাতত বীজ ডিমটা হচ্ছে আমরা এক্সট্রা করে বিক্রি করতেছি না, কিন্তু ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে।
ভবিষ্যতে যদি বীজ ডিম বিক্রি করেন আনুমানিক কত টাকায় বিক্রি করবেন? যেমন আমাদের অনেক গ্রাহক আছেন, ভিউয়ার্স আছেন যারা বীজ ডিম ক্রয় করতে চান, তো সেক্ষেত্রে আপনি কত টাকা হলে বিক্রি করতে পারেন হালি?
আশি টাকা।
আশি টাকা হালি হলে আপনার এখান থেকে নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো বলছিলেন কত টাকা পিস পড়ছে আপনার উৎপাদন খরচ?
ছয় থেকে ষাট টাকা
ছয় থেকে সাত টাকা। আর বিক্রি করতেছেন প্রতি পিস
বিক্রি করতেছি প্রতি পিস পনেরো থেকে সতেরো সাড়ে আঠারো টাকা করে।
সতেরো আঠারো টাকা। তাহলে প্রতি পিস মুরগিতে কত টাকার মতো থাকতেছে? প্রতি পিস ডিমে
প্রতি পিস ডিমে মোটামুটি দশ টাকা বারো টাকা করে আছে।
দশ টাকা বারো টাকার মতো থাকতেছে। তাহলে দশ টাকা করে যদি আপনার প্রতি ডিমে থাকে, দেড়শো ডিমে প্রায় পনেরোশো টাকার মতো দৈনিক আপনার থাকতেছে।
জি জি
এটাই হলো বাইরের khamar. এই দেখেন, আহ উনি কিন্তু মুক্ত অবস্থায় মুরগি পালন করে। ওই যে ওরা পাশে দেখছেন যে নেট দিয়ে বাউন্ডারি দেওয়া আছে। আর এইখানে হচ্ছে ওনার প্যারেন্টস মুরগিগুলা, যের আগেও আমি দেখিয়েছিলাম। তো সাধারণত আপনার কাছে কোনটা ভালো লাগে? এই ফার্মি মুরগি ভালো লাগে না tiger মুরগি ভালো লাগে? আপনি তো দুইটাই পালন করেন,
জি জি জি। এখন দুইটা হচ্ছে দুই টাইপের মুরগি।
দুইটা দুই টাইপের
এখন ফার্মি ডিমের খুব বেশি পরিমাণ ডিম পারে, আর টাইগারটা হচ্ছে যেটা টাইগারটা বড় হইলে দেখা গেছে চার কেজি পাঁচ কেজি ওজন যখন হয়ে যায় তখন মুরগিগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগে।
আর মাংসের জন্য যদি হয় tiger বেস্ট, আর ডিমের জন্য যদি হয় তাহলে ফার্মি বেস্ট।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ দর্শক, একটা ধারণা কিন্তু আপনারা পেয়ে গেলেন এই খামারি ভাইয়ের কাছ থেকে সঙ্গেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।